আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। এখন হচ্ছে দুপুর দুইটা তিরিশ বাজে। তো এই যে দেখেন আমার রান্নাঘরের সামনে প্লেটে কি নিয়ে বসে আছি সেটা তো দেখছেন, বড়ই আর ধনিয়া পাতা, কাঁচামরিচ। এটা হচ্ছে বাটবো পাটাশিলে। তো এই বছরে প্রথম, খাইও না আব্বু। তো যাই হোক, আজকে শুক্রবার, সবাইকে পবিত্র জুম্মা মোবারক। তো এই বছরের কিন্তু মানে দুই হাজার চব্বিশ সালের কিন্তু আজকে শেষ শুক্রবার বা শেষ জুমা। আবার পঁচিশ পঁচিশ সালে আবার নতুন জুমা হবে। তো যাই হোক, আজকে আমার আনাস কিন্তু জুমার নামাজ পড়তে গিয়েছিল রাফির আব্বুর সাথে। প্রতি শুক্রবারে রাফি আর রাফির আব্বু যায় আর আনাস খালি কান্নাকাটি করে। তো আজকে ও রেডি করে দিলাম যে নিয়ে যাও, দেখি ও যাইয়ে দুষ্টামি করে নাকি বসে থাকে। তো মাশাআল্লাহ ও কিন্তু যাই একদম সুন্দর মতন বসেছিল, একটুও দুষ্টামি করিনি। তো যাই হোক, এখন থেকে ভাবছি প্রতি শুক্রবারে আনাসের নামাজ পড়তে পাঠাবো। তো ঠিক আছে, চলেন পাটাশিলের কাছে আমি বড়ইটা এখন বাটবো, বেটে তারপরে ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে খাবো। রাফির আব্বু আর রাফি ঘরে ফোন দেখছে, আর আমি আর আনাস বাইরে। কি আব্বু মুতু দিবা? ওই পাশে ওই পাশে ওই পাশে যাও, মুতু দেবে, মুতু দেবো, হ্যাঁ দাও। তো ঠিক আছে, দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। যদিও বা ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি এখন আমি। তো দেখেন বড়ইগুলো সব ধুয়ে নিয়ে আসলাম, এখন শিলি ছেঁচবো। তো দেখেন বড়ইগুলো ছেঁচা হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম।
তো এখন দেখেন হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ, লবণ কম হয়েছে। হুম, মুখে সবার পানি চলে আসবে আজকে। টক জিনিস দেখলে আসলে এমন কোনো লোক নেই যে তার লোভ লাগে না। তো যার যার কাছে হাতের কাছে বড়ই আছে মাখিয়ে খাবেন আর আমার কমেন্ট করবেন যে খাইছি, আপনাদের খাওয়া শুনলে আমি খুশি হব। তো সবার কি খাবা আব্বু?
খাবো।
এখন বাটিতে তুলবো, তুলে আনাতে এই রাফির আব্বুরা ঘরে, ওদের জন্য নিয়ে যাবো।
হুম
আর সে বাটি কই?
ও বাটি কিচি বাটি
হুম, কিসির বাটি? এই যে খাবা?
দেখাবো।
টক বড় হলে আরো বেশি মজা লাগবে।
খাবো।
এই দেখো বড় নিয়ে আইছি। রাফি
এখানে অ্যাকশন চলছে। মার দিয়েছি ওইটা।
কেন মারলে কেন?
মোবাইল দেখা ছাড়া কোনো ই নেই।
হুম, মোবাইল দেখ। রাফি এই নাও, বড়ই বড়ই নাও, ধরো তা খেয়ে ফেলবা না, টক জিনিস কিন্তু
দাও এটুকু গেলে আর কেমন।
গালে দেওয়ার মধ্যে নেই না রে, হাতে খাতে গেলে বেশি খাবে না, গালে দিয়ে দি। বিসমিল্লাহ কও, মনে মনে কি আছে আবু? হুম, রাফি নাও, তাড়াতাড়ি নাও।
হ্যালো।
নাও, আর দেবো না।
হুম।
আব্বু।